ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কিনা? ৮ মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না, এ অবস্থায় করণীয় কি? আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি? শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুনাহ হবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা? জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে? আজানের আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কি? কেউ জেনা করলো আবার তওবা করলো কিন্তু পরবর্তীতে আবার জেনা লিপ্ত হলো, তারপর যদি তওবা করে ফিরে আসে তাহলে সে কি মাফ পাবে কি? আমি অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, এখন আমি সঠিক পথে আসতে চাই, করণীয় কি? বিড়াল লালন পালন করার কারণে কি বিশেষ কোনো ফজিলত আছে? ফরজ বা সুন্নাত নামাজের সিজদায় সুবহান রাব্বিয়াল আলা ছাড়া অন্য কোনো দোয়া করা যাবে কিনা? চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। ওয়াকিল উদ্দিন আপনি লিখেছেন, ৮ মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? অপারেশন করে মৃত মায়ের গর্ভ থেকে সন্তান বের করা জায়েজ হবে কিনা? অবশ্যই সন্তানকে বাঁচাবার প্রয়োজনে মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তা অপারেশনের মাধ্যমে তার গর্ভ থেকে সন্তানকে বের করতে হবে। কারণ একজন মানুষ মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে, আরেকজন মানুষও তার গর্ভে থেকে মৃত্যুবরণ করবেন, শরীয়ত সেটা কখনোই চায় না, এটা মাকাসিদুশ শরিয়ার পরিপন্থী। অতএব মা গর্ভবতী হয়ে যদি মৃত্যুবরণ করেন এবং সন্তান মায়ের গর্ভে থাকে এবং জীবিত আছে এমনটি মনে হয়, বিশেষ করে শেষের মাসগুলোতে, শেষের দিনগুলোতে, তাহলে সেক্ষেত্রে অপারেশন করে সেই সন্তানকে দুনিয়াতে আনতে হবে এবং তাকে বাঁচাবার যত প্রচেষ্টা সেটি অব্যাহত রাখতে হবে। মুনতাহা আপনি লিখেছেন, আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না, এ অবস্থায় করণীয় কি? অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয়, তো এই জন্য আপনি ভালো কোনো রাকির শরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন। সেলফ রোকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রোকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন। আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রোকিয়া করে, নিজেদের রোকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তাদের হয়েছে। অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাকির মাধ্যমে। রাকিদের মধ্যে আবার ভালো রাকি পাওয়া খুবই টাফ, খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ, সে কাজটি আপনাকে করতে হবে, কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে। MH মেহেদি আপনি লিখেছেন, আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে?
ভাই মেহেদি, আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন, আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায়। যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর, আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায়। বাবা থাকার পরও যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে, আপনার ভরণ পোষণ, আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে বর্তাবে। কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিদিনা ইনশাআল্লাহ আপনার এর জন্য কোনো জবাবদিহিতার মুখোমুখি হতে হবে না। এই ব্যাপারে একটা কথা লোকমুখে প্রচলিত আছে যে একজন নারী জাহান্নামে যাওয়ার সময় চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এটা লোকমুখে প্রচলিত কথা, এটা না কোরআনের কথা না হাদিস দ্বারা বর্ণিত কোনো বিষয়। তো এটা ঠিক যে এই কথার <clears throat> দ্বারা যা বোঝাতে চাওয়া হচ্ছে সেটি ঠিক আছে, অর্থাৎ বেপর্দার কারণে যদি কোনো নারী জাহান্নামে যান এবং সেক্ষেত্রে তার পরিবারের পুরুষদের যদি কোনো প্রকার গাফিলতি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা দায়ী থাকবে এবং তাদেরকে জবাবদিহি করতে হবে। কিন্তু এর মানে এই না যে <clears throat> কোনো নারী বেপর্দার কারণে জাহান্নামে গেলেই বাই ডিফল্ট তার সাথে চারজন পুরুষ করে জাহান্নামে চলে যাবে তার ফ্যামিলির, এটা সঠিক কোনো কথা নয়। কারণ একই সঙ্গে চারজন মানুষ কখনো দায়ী হয় না। <clears throat> বাবা যদি অভিভাবক থাকেন তাহলে সেক্ষেত্রে বড় ছেলে বা বড় ভাই তাদের উপরে সেভাবে মূল দায়িত্বটা পড়ে না। আবার অনেকে দায়িত্বশীল কিন্তু তিনি চেষ্টা করেছেন, তারপরও বাই ডিফল্টই একেবারে অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে চারজন জাহান্নামে চলে যাবে, এরকম কোনো কথা কিন্তু মোটেও যৌক্তিকও নয়। নুরুন নাহার আপনি লিখেছেন, আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি? <clears throat> নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে। এর ভিতরে একটা হলো সবচেয়েতে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি পরীক্ষা করে দেখেছি, সেটা হলো আপনি দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করুন। যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ তাআলা। এবং <clears throat> নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু, আপনার সিজদা, আপনার কিয়ামকে আপনি অনেক সময় দেরি করতে থাকবেন। এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি, আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি, মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে, তখন অন্যদিকে মন চলে যায়। এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি নর্মাল সময় যেটা ব্যবহার করেন নামাজের জন্য তার চেয়ে বেশি সময় ব্যবহার করেন। এক। দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন, অর্থগুলো জানার চেষ্টা করুন, বুঝে নিন। তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে। ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করছি। শেষে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী যালামতু, আমি জুলুম করেছি। মানে আল্লাহর সাথে আপনি কথা বলছেন, সেখানে অন্যমনস্ক হওয়া, যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্যমনস্ক হওয়া সেটা রীতিমতো অসৌজন্যতা, অভদ্রতা। সেখানে আল্লাহর শানে এটি কত বড় বেয়াদবি হবে, কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য। এ বিষয়গুলো মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা, তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনামূলক সহজ হবে। হুমায়রা হিমু লিখেছেন, শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুনাহ হবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? বাবা মা বললে কোনো গুনাহ হবে না।
তাদেরকে মা বলা হয় সম্মানার্থে, বাবা মার মতো সেই হিসাবে। প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না, বিধায় ওই অর্থে মামা ডাকলে কোনো অসুবিধা হবে না। কে এম তানভীর আপনি লিখেছেন, হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা? হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার ইবাদত বন্দেগী স্বাদ তিনি যেমন পাবেন না, ঠিক তেমনিভাবে অনেক ইবাদত থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন। কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না। নামাজ আক্ষরিক অর্থে তো হয়ে যাবে, কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না, যেহেতু তিনি একটা বড় ধরনের গুনাহে লিপ্ত। তবে অবশ্যই সেই নামাজটার যে দায়িত্ব, ফরজ, ওয়াক্তের ফরজ আদায় হওয়া, সেটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তার তামান্না জাহান তানি আপনি লিখেছেন, জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে? জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে। সূরা কাহফ পুরুষরা পড়বেন, মহিলারা পড়বেন, দুরূদ শরীফ পুরুষরা পড়বেন, মহিলারা পড়বেন। জুমা কেন্দ্রিক জুমাদের দোয়া কবুল হয়, পুরুষের জন্য কবুল হয়, মহিলার জন্য কবুল হয়, সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান। জুমার নামাজ পড়তে যাওয়া, জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমল আছে যেগুলো পুরুষের জন্য খাস, যারা জুমা নামাজ যাচ্ছেন তাদের সাথে খাস। তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে, তাকে উৎসাহ দিয়ে, প্রেরণা দিয়ে, সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সওয়াবের ভাগীদার হতে পারেন। বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোনো আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না, শুধু মহিলার জন্য প্রযোজ্য। আমিনুল ইসলাম লিখেছেন, আজানের আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা? আজানের আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না, বিষয় হলো ওয়াক্ত হয়েছে কিনা। ওয়াক্ত হয়েছে বাট আজানের দেরি হয়েছে, এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। এমনি জুবাইর লিখেছেন, কেউ জেনা করলো আবার তওবা করলো, কিন্তু পরবর্তীতে আবার জেনা লিপ্ত হলো, তারপর যদি তওবা করে ফিরে আসে তাহলে সে কি মাফ পাবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিন, তিনি ক্ষমাশীল, বান্দার সকল গুনাহ সকল অপরাধ তিনি মাফ করেন। অতএব বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইবেন কায়মনোবাক্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ মাফ করবেন এবং আল্লাহ যে মাফ করবেন সেই আশা, সেই সুধারণা আল্লাহ তাআলার প্রতি বান্দা করবেন। আপনি জেনা করে তওবা করেছেন বা যে কোনো গুনাহ করে আপনি তওবা করেছেন, এর মানে এই না যে আপনার এই গুনাহটা তওবা করার পর আবার করার কারণে আর আপনার তওবা করার সুযোগ থাকবে না, ব্যাপারটা এরকম না। বরং একজন ইমানদার হিসেবে আপনি অবশ্যই তওবা আপনার অব্যাহত রাখবেন এবং একের পর এক আপনি কিন্তু তওবা করতে থাকবেন। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি তওবাকারীদের কাতারে শামিল হবেন। এবং তওবা কিন্তু এরকম বিষয় না যে আপনি একবার করার পর সেটা ভঙ্গ হয়ে গেলে আর তওবা ঠিক থাকে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো তাওয়াব, বারবার যিনি বান্দার তওবা কবুল করেন। অতএব আপনি বারবার আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় বারবারই আপনার তওবা কবুল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারবার মাফ করবেন। বিধায় তওবা করতে কখনো ক্লান্ত হওয়া উচিত না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না এমনটি মনে করা উচিত না। এমডি আলমগীর হোসেন লিখেছেন, আমি অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, এখন আমি সঠিক পথে আসতে চাই, করণীয় কি? আগের গুনার জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি এখন নতুন জীবন শুরু করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, বাস এটাই আপনার করণীয়। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পূর্বের গুনাহগুলোর থেকে আপনি নিষ্কৃতি পাবেন এবং নতুন করে আপনি যাতে আর গুনাহ না হয় সেই চেষ্টা করবেন। এরপরে যদি হয়ে যায় আবারও আপনি তওবা করবেন, বিলম্ব করবেন না এবং বারবার তওবা করতে কখনো কার্পণ্য করবেন না। তবে পরবর্তী তওবা যেন পূর্ববর্তী তওবার চাইতে তুলনামূলকভাবে একটু স্ট্রং হয় সেদিকটা আপনি খেয়াল রাখবেন। এরপরে আখতার তহা এআইডি থেকে আপনি লিখেছেন, ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কিনা? সফরে সহবাস করতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওমরায় এহরামরত অবস্থায় যতক্ষণ পর্যন্ত ওমরা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। অর্থাৎ তারা পাথর মারবেন, কোরবানি করবেন, তারপর চুল চাচবেন, এহরাম পরে স্বাভাবিক হবেন, তওয়াফ করবেন, সাই করবেন, তারপরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন, বিড়াল লালন পালন করার কারণে কি বিশেষ কোনো ফজিলত আছে? বিশেষ ফজিলত বলতে সাহাবা একরাম বিড়াল লালন পালন করতেন, এটা ইসলামে জায়েজ আছে। একটা প্রাণীকে পোষা হয়, তাকে খাদ্য ইত্যাদি দেওয়া হয়, তো সবের কাজ। সে অর্থে আলাদা করে বিড়াল পালন করার জন্য বিশেষ কোনো ফজিলত এর বাইরে নেই। তবে বিড়াল ছাড়া অন্য আরও অনেক প্রাণী আছে যেগুলো আমরা বাসা বাড়িতে পালনযোগ্য, যেগুলো শরীয়তে জায়েজ আছে, সেগুলো আমরা লালন পালন করতে পারি। আর কুকুর যদি আমরা বাসা বাড়িতে রেখে নিজেদের মধ্যে শয়নকক্ষে ইত্যাদিতে রেখে মুসলিমরা যেরকম করে সেরকম যদি করি তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং সেই গুনাহটি নানা কারণে কুকুরের উপর ভর করার সময় শয়তান থাকে, শয়তান কুকুরের আকৃতি ধারণ করে, এরকম অনেকগুলো হাদিস আছে। এর মানে এই না যে কুকুরের প্রতি আপনি সদয় হতে পারবেন না, সদয় হবেন। কুকুরের প্রতি সদয় হয়ে একজন নারী জান্নাতে গিয়েছেন, সে হাদিসও কিন্তু আছে। অতএব আপনি তাকে বাসা বাইরে রেখে খাবার দাবার দেন বা চিকিৎসা দেন, অন্য কিছু দেন, সেটা জায়েজ আছে, কিন্তু বাসার কক্ষের ভেতরে তাকে নিয়ে অবস্থান করলে সেখানে রহমতের ফেরেশতা আসে না। নাহিয়ান কবির পুলক এআইডি থেকে লিখেছেন, ফরজ বা সুন্নাত নামাজের সিজদায় সুবহান রাব্বিয়াল আলা ছাড়া অন্য কোনো দোয়া করা যাবে কিনা? সুবহান রাব্বিয়াল আলা ছাড়াও সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে ওয়াল জিবরিয়া ই ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, তারপর সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এ জাতীয় বেশ কয়েকটি তাসবিহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত আছে। সুবহান রাব্বিয়াল আলা ছাড়াও সেগুলো পড়া যেতে পারে। এর বাইরে সিজদা বান্দা আল্লাহর খুব নিকটে থাকে, খুব কাছাকাছি থাকে, সেই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন বেশি দোয়া করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া সাজিদ ফাকসিরু ফীহি মিনাদ দুআ, বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে থাকে যখন আল্লাহ সিজদা থাকে, অতএব তোমরা সেখানে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো। অতএব সিজদা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব, বিশেষ করে নফল নামাজ সমূহে।